ওয়াক্স বলতে, হ্যাঁ, ওয়াক্স বলতে অবাঞ্চিত লোম আছে, ফেসের জন্য আছে, সিক্রেট পার্টসের জন্য আছে এবং হাত পায়ের জন্য।
ওয়াক্সের আইটেম। হ্যাঁ হ্যাঁ, স্প্রে চাচ্ছেন, স্প্রে ক্রিম আছে, ক্রিমটা কোন দিকে?
হ্যাঁ, ক্রিমও আছে ভাই, এই যে ক্রিমটা এখানে আছে ভাই 500।
এই যে ক্রিম। তারপর হট ওয়াক্স।
তারপরে হট ওয়াক্স পড়তেছে আপনি এটা, হ্যাঁ এটাও আপনার 20 পিসের।
20 পিসের। আচ্ছা, এটাও তো স্ট্রিপ, লেগ এন্ড বডি এটা শুধু, আর ওইটাও কি লেগ এন্ড বডি?
হ্যাঁ, লেগ এন্ড বডি, হ্যাঁ লেগ এন্ড বডি। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
তো আজকে আবার কি নিয়ে আসলেন?
আজকে ভাই নিয়ে আসলাম আপনার ওয়াক্স। ওয়াক্স বলতে, হ্যাঁ ওয়াক্স বলতে অবাঞ্চিত লোম আছে, ফেসের জন্য আছে, সিক্রেট পার্টসের জন্য আছে এবং হাত পায়ের জন্য আছে, সব টাইপেরই আছে এখানে।
ওয়াক্সের আইটেম। হ্যাঁ হ্যাঁ, ওকে, বিভিন্ন ধরনের হট কোল্ড সব ধরনের।
হ্যাঁ, কোল্ড সব ধরনেরই আছে, স্প্রেও আছে।
তারপর স্প্রে আছে। হ্যাঁ, যারা স্প্রে চাচ্ছেন, স্প্রে ক্রিম আছে, ক্রিমটা কোন দিকে?
হ্যাঁ, ক্রিমও আছে ভাই, এই যে ক্রিমটা এখানে আছে।
এই যে ক্রিম।
আমি এগুলো সব বড় রাখলাম। হ্যাঁ, এটা বড় হয়, হ্যাঁ এটা বড় হয়, এটা ছোট বড় মাঝারো হয়, তিনটা সাইজ হয়।
আচ্ছা আচ্ছা, ছোটগুলো আছে। আচ্ছা, আপনারা কোন সাইজের এটা বলবেন। হ্যাঁ, আমরা বড়গুলো দেখাচ্ছি। ক্রিম আছে, স্প্রে আছে, তারপর হট ওয়াক্স আছে।
বিনও আছে, হট ওয়াক্স আছে, লিকুইড ওয়াক্স, হ্যাঁ কোল্ড, এগুলো হট কোল্ড দুটোই আছে।
হ্যাঁ, এগুলো লিকুইড, এটা তো কোল্ডই না, এটা হট। আর এগুলো কি? এটা হলো ফেসের জন্য, ফেস এবং প্রাইভেট।
এটা হলো গিয়ে ফেসে, হ্যাঁ প্রাইভেট পার্টসের জন্য, স্টিপ হাত পায়ের জন্য ওঠানোর জন্য।
আচ্ছা, আর এটা হলো স্ট্রিপ, হাত পায়ের।
আর এটা টিস্যু, ওই যে আপনার লিকুইড জেল উঠানোর জন্য।
ওকে, আর এটা টিস্যু, লিকুইড গুলো ওঠানোর জন্য। ওকে, তো অবাঞ্ছিত আপুদের, বিশেষ করে আপুদের অবাঞ্চিত লোম, ফেস প্লাস প্রাইভেট স্থান, সব স্থানের লোমগুলো উঠানোর জন্য বেস্ট কালেকশন গুলো।
হাত পা, হ্যাঁ সবগুলোই আছে।
হ্যাঁ, এখানে কোয়ালিটি ফুল গুলো প্রোডাক্ট গুলো আমরা আজকে ভিডিওতে দেখাবো।
জি ভাই।
তো এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, haji hossain plaza র দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান। এখানে আসলে আমরা সবটা পেয়ে যাবেন। আর যারা হোম মানে অর্ডার করতে যাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে
শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, মানে ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনার প্রোডাক্টের টাকা হাতে প্রোডাক্ট পেয়ে টাকা দিতে পারবেন।
ওকে, আগে দিতে হবে।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
কোন সাইড থেকে শুরু করবেন?
বিনোয়াক্স থেকে শুরু করি।
ওকে,
এটা আমি দুটা নিয়েছি, আমার কাছে অনেক হিউজ পরিমাণ আছে, আমি দুটো নিয়ে বোঝানোর জন্য।
অনেক কালেকশন আছে না?
ওই যে ওখানে আছে অনেকগুলা, মানে অনেক ফ্লেভার, মানে অনেক কালার গুলো আছে এখানে, একই কাজে শুধু আমি, হ্যাঁ কালারটা ভিন্ন।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু কালার আছে, একই কাজ, জাস্ট কালারটা ভিন্ন, কাজ তো একই।
জি, তো এগুলো হলো আপনার একটা হার্ড ওয়ার্কস, এটা চকলেট টাইপের, আপনার হিট দিলেই গলে যাবে।
ওকে, এটা হলো হার্ড ওয়াক্স বিন। আচ্ছা আচ্ছা, এটা কিভাবে ইউজ করবে?
তো হিটটা কি সেটাই আমি বলে দিতেছি। একটা স্টিলের বাটি নেবেন, যতটুকু পরিমাণ লাগবে, এটা ফেসে লাগানো যায়, বেশিরভাগ এটা ফেসে ইউজ করে, শরীরে ইউজ করলে মানে কষ্টদায়ক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
ফেস ইউজ করে একটা স্টিলের বাটি নেবেন, নেওয়াতে যে কতটুকু লাগবে ফেসের জন্য সে কটা নেবেন।
হুম হুম,
নেওয়ার পরে একটা গরম একটা পানি থেকে একটু ইয়া করে নেবেন, যেভাবে চকলেট গলায়, কাচের ইয়াতে গলায়, স্টিলের বাটিতে গলায়, যেভাবে গলায় ওটা লাগাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে
লাগানোর পরে আপনি টান দিলে আপনার লোম উঠে যাবে শুকানো।
ওকে, প্রাইভেট স্থানেও তো ইউজ করতে পারবে না?
এটা প্রাইভেট স্থানে ইউজ করতে অনেক কষ্টদায়ক হয়ে যায়, হাত পায়ে ঠিক আছে, ফেসে ঠিক আছে, কিন্তু প্রাইভেট স্থানে একটু কষ্ট হয়ে যাবে।
প্রাইভেট স্থানে, আচ্ছা আচ্ছা, প্রাইভেট স্থানের জন্য আলাদা আছে।
আলাদা আলাদা সেটা হলো ক্রিম।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার, বর্তমান প্রাইস হচ্ছে আপনার 350 টাকা।
350। আর ডিসকাউন্ট হবে?
350। না ভাইয়া, এগুলো আর ডিসকাউন্ট নেই, আগে কম ছিল, কমে বিক্রি করছি, এখন অনেক বাড়তি, মাঝখানে 400 টাকাও বিক্রি করছি।
আচ্ছা, 350। ওকে, তারপর আমরা বিটের এবং নীর বিট এবং নির দুইটা ব্র্যান্ডের নাকি?
তারপরে হ্যাঁ, এটা দুটা ব্র্যান্ডের দুটা ফ্লেভার।
একটা লেমন, লেমন আর একটা হলো কিউকাম্বার আর একটা হলো রোজের।
হ্যাঁ, লেমন আর একটা আছে রোজ। হ্যাঁ, এটা হলো রোজ।
হ্যাঁ, এটা কত এমএল এর করে?
বিটেরটা হলো কিউকাম্বার। এটা হলো গিয়ে আপনার 100 ml করে, 110 ml হলো গিয়ে নিহার।
110 ml 10 গ্রাম, এটাও 110 গ্রাম, এটাও 100 গ্রাম।
জি, এটা হলো গিয়ে 100 গ্রাম বিট এটা।
আচ্ছা, তো বিট হলো ইন্ডিয়ান মেবি না?
জি, বিট ইন্ডিয়ান, ইউকে।
আর নির হইলো ইউকের, হ্যাঁ, ইংল্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ, ইউকে প্রোডাক্ট, ইংল্যান্ডের প্রোডাক্ট আর কি।
ওকে, তাই কোনটা কত প্রাইস?
এগুলোর প্রাইস হলো আপনার 550 করে। এটা হ্যাঁ, এগুলো 550।
পার বক্স 550। এটা তো ছোট আছে।
না, এটা ছোট না, এটা একটা সাইজই হয়, একটা সাইজই হয়।
ও, এটা একটা সাইজে। ওকে, আর বিটের এটা তিনটা সাইজ, এটা সবচেয়ে বড়।
আর এটা তিনটা সাইজ হয়, এটা বড়, হ্যাঁ, তারপরে মাঝারো, তারপরে ছোট, তিনটা সাইজ।
আচ্ছা, বড়টা কত প্রাইস?
এটা বড়টা হলো গিয়ে আপনার 450 টাকা, মাঝারোটা হলো এটা ক্রিম।
450 টাকা। আচ্ছা, ইউজ করবে কিভাবে? এটা কি ক্রিম দিয়ে রেখে দিবে?
হ্যাঁ, যে লেখা আছে, এখানে লেখা আছে আপনার যার সেন্সিটিভ স্কিন তার 5 মিনিট, 5 মিনিট, আর যার ড্রাই স্কিন তারা 5 থেকে 10 মিনিট।
কতক্ষণ রাখতে হবে? হুম, আচ্ছা, একটু সময় নিয়ে রাখবেন, একটু সময়, যত সময় দিবেন তত নিখুঁতভাবে লোমগুলো উঠবে ভালো।
একটু সময় দিয়ে রাখলে আপনার আপনার উঠে আসবে। আর যে কোনো একটা টিস্যু কাপড় বা যেটা দিয়ে আপনি মোছা দেবেন উঠে যাবে সাথে সাথে।
হ্যাঁ, ওকে। আর এরপর আমরা নিরের, এটাও ইউকের প্রোডাক্ট, স্প্রে।
ইয়ার স্প্রে টাইপের, এটা হলো স্প্রে
এগুলো কিন্তু ক্রিম ছিল, এগুলো স্প্রে। আচ্ছা, একটু ক্যাপটা খোলা যায় না ইনটেক?
ইনটেক। তা আমি আচ্ছা খুলে দেখাই। এটা স্প্রে,
এই যে স্প্রে, হ্যাঁ, এভাবে রুমে স্প্রে, বডি স্প্রের মতো।
স্প্রের মতন স্প্রে করে এরকমই 5 থেকে 7 মিনিট রাখবেন বা 10 মিনিট রাখবেন, তারপরে যে কোনো একটা কাপড়।
হ্যাঁ, আচ্ছা, এটি অনেকে কমপ্লেইন করে যে এগুলা কালো হয়ে যাবে কিনা স্থানগুলো।
না না না, ক্রিমের চেয়ে ক্রিম অনেকের বললাম না সেন্সিটিভ স্কিন, অনেক কিছু হয়।
হুম হুম
অনেক সময় ক্রিমের ক্ষেত্রে হয়, অনেক সময় স্কিনের উপরে ডিপেন্ড করে, কিন্তু স্প্রেতে কোনো প্রবলেম নাই।
হুম, এটা স্কিনের উপরে ডিপেন্ড করে, স্প্রেতে কোনো প্রবলেম নাই।
ক্রিমে একটা ইয়া আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্প্রে দিয়ে প্রায় 10 মিনিট রেখে তারপর মুছে ফেলবে টিস্যু দিয়ে, কাপড় দিয়ে।
তারপরে মুছে ফেলবেন টিস্যু বা কাপড় যেটা দিয়ে পারেন সেটা দিয়ে মুছে ফেলবেন, দেখবেন সাথে সাথে উঠে যায়।
ওকে, আচ্ছা, এটা কত এমএল এর?
এগুলো হলো আপনার 200 গ্রাম, 206 গ্রাম, 200 ml, 200 ml sorry.
206 গ্রাম। হ্যাঁ, 206 গ্রাম, ওটা 200 ml।
200, হ্যাঁ, এটা 206 না, লেমন না, 206 গ্রাম না, 200 গ্রামের, এই যে 200 গ্রাম এক্সট্রা বোতল সহ মনে হয় 6 গ্রাম ধরছে না হাওয়া 200 ml এর এটা।
আচ্ছা, দুইটা পার্থক্য আছে মনে হয়। লেমনটা, ও সরি, আচ্ছা আচ্ছা, ওটা হলো হ্যাঁ, আচ্ছা, 200 ml এর, 200 ml এর। আচ্ছা, যাই হোক, তো এটা এগুলো প্রাইস কত?
এগুলোর প্রাইস পড়তেছে আপনার 750 টাকা, 750 করে পড়তেছে।
750 টাকা। ওকে, তারপর আমরা দেখি
তারপরে ভাই এলো আপনার 500 গ্রামের একটা লিকুইড, এটা হ্যাঁ হানি আছে, হানি আছে, অ্যালোভেরা আছে, তারপরে লেমন হানি আছে, হ্যাঁ, তারপরে হলো গোল্ড আছে, তারপরে হলো তরমুজের আছে, কসমো কি তরমুজ আর কি,
লিকুইড ওয়াক্স গুলা। হ্যাঁ, হানি আছে, তারপর কি অ্যালোভেরা, 24K gold, লেমন এবং হানি দুটো মিক্সড। তারপর কসমো, আচ্ছা, তরমুজের না? আচ্ছা, এগুলো সেম প্রাইসেই সব না?
সেম প্রাইজের এগুলো।
কত ml এর রেডি?
এগুলো 500 ml, হ্যাঁ 500 গ্রামের, এখানে লেখাই আছে 500 গ্রাম।
500 গ্রাম, 500 গ্রাম। ওকে, তাই এগুলো কত করে প্রাইস?
এগুলো 500 গ্রাম 500 টাকা, হ্যাঁ 500 টাকা, হ্যাঁ গোল্ড টাইপের এগুলো।
500 টাকাই। এটা কিন্তু একদম গোল্ড দেখা যাচ্ছে, একদম গোল্ড। হ্যাঁ, স্কিনটা গ্লো রাখবে।
আর অনেকে অনেকে বলে যে ভাই আমি লাগাইছি আমার কাজ হচ্ছে না।
হুম
ভাই এটা একটা এরকম জিনিস যেটা হলো গিয়ে জেল টাইপের প্লাস আঠা টাইপের এটা, ঠিক আছে?
হুম হুম
এটার সাথে এটা ইউজ করা লাগে, ঠিক আছে, টিস্যুটা লাগে।
টিস্যুটা।
এটা তো আপনার, এটা আপনার সর্বোচ্চ, না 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 এত না, সর্বোচ্চ 10 মিনিট রাখতে হবে, শুকায় যাবে।
আচ্ছা, কতক্ষণ রাখতে হবে এগুলো? এগুলো মনে হয় আধা ঘন্টা, <chuckles> 10 মিনিট।
শুকাইলে হালকা দেখবেন তো, টাচ করলে তো বুঝতে পারবেন যে শুকাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে এই জিনিসটা একটা পেপার নেবেন, রেখে ভালোভাবে আগে ইয়া করবেন, এটা রেখে উপরে ভালোভাবে লাগাবেন যে টিস্যুটা আঠার সাথে লাগায়, আঠার সাথে প্লাস আপনার লোমের সাথে লাগে।
টিস্যু দিয়ে উপরে রেখে ভালো মতো লাগতেছে কিনা
লাগানোর পর আপনি টান দিবেন।
টান দিয়ে উঠে ফেলবে।
হ্যাঁ, আপনি যেভাবে মনে করেন টান দিলে একদম ঝুলে যাবে ওরকম কিছু না, ওরকম ব্যথা পাবে না, ওটা তো নরমই করে ফেলছে আপনার লোমের গুঁড়া।
ওকে। ওরকম ব্যথা পাবে না। আচ্ছা আচ্ছা, ওকে। লোমগুলো কিন্তু নরম হয়ে যায় এগুলা মেডিসিন মাধ্যমে।
আর অনেকে অনেকে একটু কমপ্লেনও দেয় যে ভাই আমি তো লাগাইছি, আমার লোম তো উঠে না, আঠা তো হয় না।
হুম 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 হুম।
তো যাদের অনেক সময় যে
আমি বলবো ভিউয়ার্সদের আগে, আমি বলবো যে ভিউয়ার্সদের যে স্থানটা লোম ওঠাবেন ওই স্থানটা আগে একটু ওয়াশ করে নেবেন।
হ্যাঁ ওয়াশ করে নেবেন, ভালো সফট হয় এবং লোম নরম হয়,
ওয়াশ করলে কিন্তু সফট হয়, স্কিনটা সফট হয়, লোমগুলো সফট হয়, তখন লাগাবেন। লাগানোর পরে যে এগুলো দ্রুত উঠবে।
এগুলো করবেন। আর
আর আপনি যদি ময়লার উপরে লাগান তাহলে কিন্তু থাকবে না।
তাহলে তো ময়লা ময়লা
যেমন কস্টিপ ময়লার উপরে কিন্তু লাগে না।
লাগে না, এটা বুঝাইতে পারি না কাস্টমারদের।
হ্যাঁ, তো এগুলো বুঝতে হবে, আগে ক্লিন করে নেবেন, তারপরে এগুলো লাগাবেন,
তাও ক্ষেত্রে যদি আপনার মনে হয় যে না আঠা কম হচ্ছে, তাহলে একটু হালকা একটু গরম করে নেবেন, তাহলে দেখবেন যে আর কোনো প্রবলেম নেই।
আর একটু লিকুইড হবে। আচ্ছা, তো এগুলো কত করে?
তো এগুলো 500, এগুলো হলো 500 করে, যে কোনো ফ্লেভারই 500।
500 করে। আচ্ছা, তারপর হট ওয়াক্স
তারপরে হট ওয়াক্স পড়তেছে আপনি, এটা মমতাজের বাংলাদেশি, এটা প্রাইসই থাকে 200 টাকা।
বাংলাদেশি। আচ্ছা, এগুলো তো বাংলাদেশি না?
না না না, এটা চায়না ভাইয়া, হ্যাঁ এটা চায়না লেখাই আছে বাংলাদেশি।
এটা চাইনিজ। আচ্ছা, এটা মমতাজ বাংলাদেশি। এটা হলো হট। এটা কি কোল্ড হয় এটার ভিতরে?
কোল্ড হট দোনোটাই হয় আমার কাছে আপাতত।
আচ্ছা, এটা কি গরম করে নিতে হবে না?
হ্যাঁ এটা না, এটা গরম করা লাগবে না, এরকম লিকুইডই এগুলা, এটা লিকুইডই।
ও লিকুইডে। তাহলে হট দিছে কারণটা কি, নামটা কি?
হট কুল, এটার যে একটু ফ্লেভার লাগে, একটা আছে লাগালে একটু গরম গরম লাগে, একটা লাগালে ঠান্ডা ঠান্ডা লাগে, এই জন্য কোল্ড এন্ড হোল্ড একই জিনিস।
এর জন্যই, কিন্তু একই জিনিস।
তো এগুলো পড়তেছে আপনার 200 করে।
আচ্ছা, প্রাইস কত এগুলো হট? 200 করে।
হ্যাঁ গায়ে রেডি আছে ভাই 200, আমরা হ্যাঁ 200 টাকা, এটা 200 ml 200 টাকা, এটা 500 ml 500 টাকা।
বাংলাদেশি প্রোডাক্ট এই কারণে প্রাইসটা একটু কম পাচ্ছেন, তবে কোয়ালিটি ফুল নাকি? আচ্ছা, ওকে। আর এটা হলো ফেস এবং প্রাইভেট স্থান, সব জায়গায় ইউজ করতে পারবেন।
প্রাইভেট স্ক্যানার সব জায়গায় ইউজ করতে পারবেন।
এটা কি ক্রিম নাকি?
হ্যাঁ এটা ভাই, এটা ক্রিম টাইপের, ক্রিম টাইপের অ্যালোভেরা।
ক্রিম। এটা হলো অ্যালোভেরা দিয়ে তৈরি, 125 ml এর। এটা মনে হয় ইউকের নাকি?
25 ml। ইউক্রেন না, এটা চায়না মেবি।
চাই না?
হ্যাঁ চায়না ভাইয়া,
আচ্ছা, অনেকের ফেসের লোম হয়, অবাঞ্চিত লোম, প্রাইভেট স্থানের লোম, হ্যাঁ, সব জায়গার লোমগুলো ওঠানোর জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটা তো লন্ডন দেওয়া, ইউকেরই তো আমার যেটা মনে হচ্ছে যে ইউকে লন্ডন, এখানে অ্যাড্রেস দেওয়াই আছে ইউকের।
ইউকের।
ওকে,
আচ্ছা ইউকের হলে ইউকেরই, চায়না হলে চায়নাই,
হ্যাঁ হ্যাঁ, ইউকে দেওয়া অ্যাড্রেস তো এখানে দেওয়াই দেখতেছি। হ্যাঁ, এই যে ইউকে দেওয়াই আছে, ইউকে সাইওডো লিমিটেড, ইউকে লন্ডন।
ফর্মুলা ইউকের।
তো যাই হোক, যেহেতু ই দেওয়া আছে, ই মানে ইতে মানে ইউরোপের ভাষায় 125 কি বলা হয় ml এর, হ্যাঁ, ই দিয়া বোঝায়।
আচ্ছা যাই হোক, ML
এটা ইউরোপের, এটা ইউরোপের, ইউকের। তো এটা কত রাখা যাবে?
এটা আপনার 550 টাকা রাখা যায়।
এটা কি বক্স নাকি ভিতরটা এরকম?
না না, এটা হলো কি আপনাকে কৌটা টাইপের, ইয়া টিউব টাইপের, টিউব সিস্টেমের।
ও আচ্ছা আচ্ছা, টিউব সিস্টেম এরকম। ওকে।
এটা লাগে আপনার 10 থেকে 15 মিনিট রাখতে হবে, যার যেরকম স্কিন।
হুম হুম
আর এটা ইউজ করে অনেকের মনে করেন যে চেহারা তো সেন্সিটিভ থাকে, হ্যাঁ, রাখার পরে উঠানোর পরে একটু হালকা আপনি একটু বরফের ইয়া দিয়ে ঘষে নিয়ে, যদি ফেসে লাগে লাল হবে না, একটু জ্বলবে না।
হুম। 5 থেকে 10 মিনিট রাখতে হবে এটা। একটু বরফ দিয়ে দিবেন, কারণ তাহলে লাল হবে না, তাহলে স্কিনটা লাল হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
অনেকের স্কিন তো পাতলা, আর অনেকের স্কিন ভারী, সবার স্কিনের কথা বলি নাই আমি, যার যার সেন্সিটিভ স্কিন।
বা ক্রিম লাগিয়ে দেবেন বা লোশন লাগিয়ে দিবেন। হ্যাঁ, পরিষ্কার।
যেটাই লাগান লাগাই দিবেন। তারপর হলো ভাই এটা হলো গিয়া স্ট্রিপ টাইপের, যেমন এটা 550 টাকা বিট, এটা স্ট্রিপ, এটা হলো কস্টিপ টাইপের, এখানে 20টা পিস থাকবে, এই যে লেখাই আছে 20 পিসের।
এটা কত বললেন প্রাইস? 550। আচ্ছা, বিট, এটা হলো স্ট্রিপ। কত, কয়টা স্ট্রিপ? 20টা। আচ্ছা, এটাও তো স্ট্রিপ, লেগ এন্ড বডি এটা শুধু।
হ্যাঁ, এটাও আপনার 20 পিসের। হ্যাঁ, লেগ এন্ড বডি, হ্যাঁ লেগ এন্ড বডি এই জন্য এই যে লেখাই আছে বডি এন্ড লেগস, এই যে 20 পিস।
আর ওইটাও কি লেগ এন্ড বডি? আচ্ছা, এটাও কি 20? এটা কি 20 পিস? এটা 20 পিস।
হ্যাঁ, আর অনেকে বলে ভাই 20 পিস কই এখানে, এখানে 10 পিস, একটাতে ডাবল করে থাকে, একটা তার ফালাইয়া দিবেন না, এটা তো ফালানোর কিছু নেই, এটা দুই পার্ট করে দুইটা, তাহলে এখানে 10টা থাকবে 20টা হবে, ঠিক আছে।
আচ্ছা, ডাবল করে থাকে। ও, না না, এটা টান দিয়ে দুই পার্ট হবে, দুইটা দুই ভাবে ইউজ। ওকে, কারণ এখানে শুধু শুধু লাগবে না, হ্যাঁ, কোম্পানি। তো ঠিক আছে, এগুলো কত করে স্টেপ?
হ্যাঁ, স্টেপ আপনার বিটেরটা যেটা সেটা 650 টাকা, বিটেরটা 650 টাকা ইন্ডিয়ানটা।
মানে এই বিটের এটা ইন্ডিয়ানটা, আর এটা
আর এটা হচ্ছে আপনার ইয়া টাকা, এটা হচ্ছে আপনার 500 টাকা।
500 টাকা। এটা প্রাইস এত বেশি কেন?
হ্যাঁ, এটা 500 টাকা।
ও সরি, কোনটা, এটা কত বলে?
এটা বিট, হ্যাঁ এটা হলো 650 টাকা, এটা হলো 500 টাকা।
এটা বিট, এটা কত? আচ্ছা, এগুলো প্রাইস একটু বেশি বেশি মনে হচ্ছে না নাকি?
একটু বেশি না, এটা আগে ছিল আপনার কম, 550 টাকা ছিল এটা, এটা 450 টাকা ছিল, এখন একটু বাড়তি।
এত প্রাইস।
এগুলো কাজ ওরকম ভাই।
এটা কোন দেশি?
এটা হলো আপনার
চাইনিজ?
স্প্যান,
স্পেনের? আচ্ছা, স্পেনের।
এই যে স্প্যান, আর এটা হলো ইন্ডিয়ান, দুটা দুই দেশে।
ওকে ওকে, তো ঠিক আছে। তারপরে টিস্যুর কয় পিস থাকে?
না না, এটা 80 পিস থাকে, 80 পিসের 150 টাকা রেট লেখা থাকবে।
180, 80। এই যে এখানে 80 লেখা আছে। স্ট্রিপস 150 টাকা, 140 টাকা এখানে দেওয়া এমআরপি।
140, 150 হয়েছে, এটা মনে হয় নতুন পুরানটা 150 টাকা হয়েছে এখন।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ঠিক আছে বিয়ার্স, অন্যান্য ব্র্যান্ডের চাইলে দেওয়া যাবে, আর কোনো ব্র্যান্ডের যদি হয়
আচ্ছা, যেটা 40 টাকা হলে 40 টাকাটা পাবে, 50 টাকা 50। না, যে যে ব্র্যান্ড চাবে, হ্যাঁ, অর্ডার কনফার্ম করলে ছবি দেখালে পাঠিয়ে দেওয়া যাবে,
অর্ডার কনফার্ম করলে দেওয়া যাবে। তো ঠিক আছে বিয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আল্লাহ হাফেজ।